উপরে মাথা রেখে শয়ন করলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রোনাজারি করলেন। আম্মা জানের চোখ থেকে এতটা বেশি পরিমাণে পানি বার হতে লাগলো। আল্লাহ নবী শুয়ে আছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা চিন্তা করেন, আমার চোখের পানি যদি আল্লাহ নবীর চাঁদ মুখে পড়ে যায়, আল্লাহ নবীর ঘুম ভেঙে যাবে, আল্লাহ পাক অসন্তুষ্ট হয়ে যাবে, নবী নারাজ হয়ে যাবে। এই না মনে করে আম্মা জান নিজের শাড়ির আঁচল দিয়ে চোখের পানিগুলো বারবার মুছতে থাকে। এতটা বেশি পরিমাণে চোখের পানি বার হতে লাগলো। আম্মা জানের দু ফোঁটা চোখের পানি আল্লাহ নবী চাঁদ মুখে যেই না পড়ে গেলেন, আল্লাহ নবীর ঘুমটা ভেঙে গেল। আল্লাহ নবী উঠে দেখেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রোনাজারি করছেন। ও বিবি আয়েশা, তুমি কিসের জন্য কাঁদছো, কেন কাঁদছো? আমি রাসূলুল্লাহ তোমার উরুর উপরে মাথা রেখে শয়ন করেছি, এজন্য কি তোমার কষ্ট হয়, এজন্য কি তোমার তাকলিফ হয়, এজন্য কি তুমি কাঁদছো? না ইয়া রাসূলুল্লাহ, আমি আয়েশা এই জন্য কাঁদি না। আপনি আল্লাহর নবী, আপনি আল্লাহর হাবিব, আপনি আল্লাহর দোস্ত, আপনি আল্লাহর বন্ধু। আপনি যদি আমার বুকের উপরে মাথা রেখে যদি শয়ন করতেন, আপনার মাথা মোবারকের চাপে যদি আমার কলিজা যদি ফেটে যেত, আমি আয়েশা একটু আ বলে শব্দ করতাম না। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি আয়েশা এজন্য কাঁদি। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি আল্লাহর নবী, আপনার চাঁদ মুখের দিকে তাকিয়ে দেখলাম আপনার কয়েকটা দাড়ি মোবারক পেকে গেছে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি আয়েশা যদি আমার আগে যদি আপনি মারা যান, আমার আগে যদি আপনি ইন্তেকাল করেন, তাহলে আমি আয়েশা আমার কবরের ধারে কে দাঁড়াবে? ইয়া রাসূলুল্লাহ, আমি আয়েশা এজন্য রোনাজারি করি। আম্মা জান আয়েশা রাসূলুল্লাহর মাথা মোবারক কোলের উপরে নিয়ে যদি কবরের ভয়ে কাঁদে, আমরা একটু কবরের ভয় করি। আম্মা জান আয়েশা জান্নাতি। আম্মা জান আয়েশা রাসূলুল্লাহর মাথা মোবারক নিজের কোলের উপরে নিয়ে কবরের ভয়ে চিন্তা করছে, আমি আয়েশা আমার কবরের ধারে কে দাঁড়াবে। আর আমাদের ঘরের মা বোনেরা চিন্তা করছে, তুমি কবে মরে যাবে, আমার নামে একটা এলআইসি করে দিয়ে যাও, সময় ভালো নয়। আমাদের ঘরের মা বোনেরা তাদের চিন্তা ভাবনা আলাদা, যে আজকাল দিনকাল ভালো নয়, সময় ভালো নয়, পথে দুর্ঘটনা কখন কি হয়ে যায়, তুমি আমাদের নামে একটা এলআইসি করে দাও, কিছু টাকা পয়সা পাবো তুমি মরে গেলে, তাহলে তাড়াতাড়ি একে কবরে ঢোকাও। আমার সোনার মালিকের আমার বাবা, এই জগৎ ছাড়ার সাথে সাথে একটা কবরের জগৎ আছে, তারপর কিয়ামতের জগৎ, তারপর আখিরাতের জগৎ। যা কিছু কামাই করার দরকার এখানে করে যেতে হবে, কবরে পাবে না। আমরা তো ছিলাম আলেমে আরওয়াহ, রুহু জগতে, রুহু জগতে আমরা ছিলাম। সেখান থেকে আল্লাহ পাক রুহু, একটা রুহু নিয়ে মায়ের গর্ভে যখন সন্তান 4 মাস বয়স হয়, একটা বাচ্চা যখন মায়ের গর্ভে 4 মাস যায়, তখন আল্লাহ পাক একটা রুহু নিয়ে মায়ের গর্ভে পাঠিয়ে দেন। এই জগৎটার নাম হলো আলেমে আজসাম, মায়ের গর্ভ। টোটাল মানুষ 6টা জগৎ পাড়ি দেবে: আলেমে আরওয়াহ, আলেমে আজসাম, আলেমে দুনিয়া, আলেমে বারজাখ, আলেমে ইয়াউমাল কিয়ামা, আলেমে আখিরাত। এই 6টা জগৎ। এই 6টা জগতের মধ্যে কোন জগতের নেকিও নেই, একটা জগৎ ছাড়া 5টা জগতের নেকিও নেই, গুনাহও নেই। যেখানে কোনো নেকি কামানো যাবে না আর গুনাহও করা যাবে না। আলেমে আরওয়াহ রুহু জগৎ, যেখানে আল্লাহ পাক সমস্ত রুহুগুলোকে একত্রিত করে রেখেছে, ওখানে বান্দার জন্য গুনাহও নেই, নেকিও নাই, সেখানে কোনো ইবাদত নেই। আলেমে আজসাম মায়ের গর্ভে, এই মায়ের গর্ভে সন্তানের জন্য নেকিও নেই, গুনাহও নেই, সেখানে কোনো ইবাদত নেই। আলেমে বারজাখ কবরের জগৎ, কবরের জগতে নেকিও করতে পারবে না, গুনার কাজও করতে পারবে না। আলেমে ইয়াউমাল কিয়ামা, আর কিয়ামতের জগতে সেখানে বান্দা গুনার কাজও করতে পারবে না, নেকির কাজও করতে পারবে না। আলেমে আখিরাত, আখিরাতের বিচার হিসাব নিকাশ শেষ, একটাও মানুষ থাকবে না। বিচারের জন্য হিসাবের জন্য একটাও মানুষ বাকি থাকবে না। তারপরের জগৎ হলো আখিরাত, আখিরাতের জগৎ যেখানে বান্দার হিসাব হয়ে যাবে, জাহান্নামী তো জাহান্নামী, জান্নাতি তো জান্নাতি, সেখানেও কোনো নেকিও নেই, গুনাহও নেই। শুধুমাত্র এই পৃথিবীতে এই একটাই জগৎ আছে, এখানে গুনাহও আছে, নেকিও আছে, বাকি কোনো জগৎ নেই। ছটা জগৎ পাড়ি দেবে একটা মানুষ, টোটাল ছটা জগৎ। অনেকে বলে দুটো জগৎ, এহ জগৎ পর জগৎ। আমরা তো পাড়ি দিয়ে এসেছি দুটো জগৎ, এই তিনটে জগতে চলছি। তারপরে আমাদের তিনটে জগৎ আছে, এরপরে যে তিনটে জগৎ আছে, এই তিনটে জগৎ বান্দার জন্য মারাত্মক ভয়ঙ্কর। যদি আমল ভালো হয় তাহলে কবরে জান্নাতি বিছানা বিছানা হবে, আর আমল যদি খারাপ হয় তাহলে কবরে উদুম পেটায় চলবে। এই কবরের হিসাব সকলের জন্য তো নাকি? সওয়াল জবাব সকলের জন্য তো না, শুধু আমার জন্য একার জন্য? জি না, কবরের হিসাব নিকাশ সকলের জন্য নয়। কবরের হিসাব নিকাশ সকলের জন্য নয়। যারা মুমিন হবে, যারা আল্লাহওয়ালা হবে, তাদের কবরে ঢোকানোর সাথে সাথে জান্নাতি খাবার এসে যাবে। কথা বুঝলেন? আল্লাহর ওলিদেরকে যখন, নেককার বান্দাদেরকে যখন, যারা কলেমা পড়ে ঈমান নিয়ে যারা কবরস্থ হবে, তারা তো জান্নাতি। তাদের কবরে শোয়ানোর সাথে সাথে তাদের জান্নাতি বিছানা বিছিয়ে দেওয়া হবে। আর যারা নাফরমান বেঈমান, তাদেরকে শুধু উদুম পেটায় চলবে। ইমামে গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলেছে একটা কিতাবে, মানুষ যখন মারা যাবে সে পৃথিবীতে যেমন কাজ করবে তার সুরাতটা কবরে শোয়ানোর সাথে সাথে চেহারাটা পরিবর্তন হয়ে যাবে। বলছে কারো বা মুখ কুকুরের মতো হয়ে যাবে, কারো বা শুকর, কারো বা খিনসির, কারো বা বিভিন্ন রূপ ধারণ নেবে। আর যদি কবরে যদি একটা কুকুর শুয়ে থাকে আর ফারিস্তারা এসে যখন দেখবে যে কুকুর শুয়ে আছে, তাকে কি সওয়াল জবাব দেবে? বাঁশ ছাড়াবে করার জন্য, বাঁশ ছাড়াবে করার জন্য। আর যদি মানুষের মতো সাধারণ মানুষ হয়ে যায় তাহলে মান রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা তাকে পড়া হবে।
যদি মানুষের মতো যদি মানুষ হয়ে যায়, আপনাদের দৃষ্টান্তটা আমি দেবো না মনে করেছিলাম, তাহলে একটু না দিলে বুঝতে পারবে না। মনে করে নাও আমার একটা অফিস আছে বিজয়ন বাজারে, কবরের সওয়াল যাবে তিনটে কোয়ালিটি, তিনটে কোয়ালিটি। মান রব্বুকা বলেন, তাহলে কটা হলো? তিনটে কোয়ালিটি। মান রব্বুকা, আমান দীনুকা, আমান নবিয়ুকা, এই তিনটে কোয়ালিটি আছে। আর তিনটে কোয়ালিটির মানুষের হলে তবে সওয়াল জবাব হবে। মনে করেন আমার একটা অফিস আছে বিজন বাজারে, আমি এক মাস পরে অফিসে এসেছি, অফিসের দরজা খুলতে গিয়ে দেখি একটা কুকুর শুয়ে আছে। কি শুয়ে আছে? কুকুর শুয়ে আছে। তা কুকুরকে কি করব? বলবে আমার খাটের উপরে কোথায় শো? ভাই এখানে কেন শুয়েছিস? আয় আমার খাটের উপরে ভালো বিস্তার আছে, শুয়ে পড়। নাকি আমার খাট আছে, বড় খাট আছে, তুই কেন ধুলোতে শুয়ে আলগোর খাচ্ছিস? আমার খাট আছে, আরশে কুরসি আছে, সিংহাসন আছে, তার উপর বসে শুয়ে আছে। তাহলে তুমি কি খুঁজবে? একটা লাঠি খুঁজবে। আমার অফিসে একটা কুকুর, ঠিক না বলুন? না আপনারা আবদার করে তাকে ঘরে নিয়ে যাবেন? লাঠি খুঁজবেন। তা কুকুরে যদি লাঠি না পায় অন্তত ঝাঁটা দিয়ে তাকে তাড়ানো হবে। ঝাঁটা দিয়ে, কুকুরকে ঝাঁটা দিয়ে তাড়ানো হবে, তাকে কেউ ঘরে তুলে নেবে না, আবদার করে উপরে এসো। এক নম্বর। দুই নম্বর, একজন অচেনা মানুষ মাথায় টুপি আছে, একটা পাঞ্জাবি পরে আমার অফিসের সামনে এসে দাঁড়িয়ে আছে। যুক্তিটা ভালো করে শুনবেন, খুব ভালো, কিন্তু এ ওয়াজ কিন্তু আমি কালকে চব্য হবে সকালে, আমি যেটা বলে যাচ্ছি এটা কিন্তু সকালে চব্য হবে, কিন্তু আমি চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম, this is my challenge দিয়ে বলছি, কবরের সওয়াল জবাব সকলের জন্য নয়। আমি মাইকে বলছি, এটা ঘরেতে বসে বলছি না, যুক্তিটা ভালো করে শুনবেন, তাহলে আপনারা উত্তর দিতে পারবেন। দ্বিতীয় একজন, প্রথম কি হলো, একটা কুকুর। আমি বলেছি কবরে সওয়াল জবাবের জন্য তিনটে কোয়ালিটি আছে। প্রথম হলো একটা কুকুর আমার অফিসের সামনে শুয়ে আছে, আমি এসে দেখছি আমার অফিসের সামনে কুকুর শুয়ে, একটা লাঠি হোক ঝাঁটা হোক তাকে মারার চেষ্টা করবো, তাড়ানোর চেষ্টা করবো, মারো উদুম পেটা। দুই নম্বর হলো একজন অচেনা ব্যক্তি আমার অফিসের সামনে এসে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে, লম্বা জামা আছে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, ভাই তুমি কোথায় থেকে এসেছো, কার সঙ্গে দরকার, কি নাম তোমার?
ঠিক না? এইটাই তো নাকি? অচেনা মানুষ যদি আসে, ভাই কাকে খুঁজছো, কার সঙ্গে দরকার তোমার, কোথা থেকে এসেছো, কি দরকার? 3 নম্বর, 2 নম্বর চলে গেল। 3 নম্বর দেখলাম আমার অফিসের সামনে আব্বাস ভাইজান এসে দাঁড়িয়ে আছে। কে দাঁড়িয়ে আছে? আব্বাস সিদ্দিকী দাঁড়িয়ে আছে। হুজুর আপনি এসছেন, কখন এসছেন? আমাকে একবার ফোন করলে না? এই আসেন আসেন, বসেন বসেন বসেন, এই তাড়াতাড়ি তাকে বসার একটা ব্যবস্থা, এই ঘরে একটা হাত দিলাম, এই তাড়াতাড়ি এক পানি নিয়ে সব নিয়ে, এই খাওয়ার ব্যবস্থা। আরে কি হয়েছে হুজুর, আসতে অসুবিধা হয়নি তো, কোনো ঝামেলা হয়নি তো? এই বসেন বসেন বসেন। ঠিক না বলুন? হবে তো নাকি? তোমার আব্বাস ভাইকে ছেড়ে দিলাম। মনে করেন না আমাদের মুফতি সাহেব হুজুর, আমাদের গ্রাম মান্যগণ্য একজন ব্যক্তি আমার অফিসের সামনে এসে দাঁড়িয়ে, আমার ওস্তাদ এসে দাঁড়িয়ে আছে। আমার ওস্তাদকে আমি কি বলবো? হুজুর কে আপনি, কোথা থেকে এসেছেন? এই কথা হবে নাকি? হুজুরকে দেখার সাথে সাথে, হুজুর কখন এসছেন, আপনি এসছেন, আমাকে একটা ফোন করলে না, এই আসেন বাড়ির ভিতরে, আসতে অসুবিধা হয়নি তো, হুজুরকে বসার ব্যবস্থা করলাম, এই পানি নিয়ে এসো, এই চা নিয়ে এসো, এই খাবার, শুধু খাবার বন্দোবস্ত হচ্ছে। ঠিক না বলুন? ঠিক। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, মানুষ পৃথিবীতে যেমন চলাফেরা করবে, মানুষ পৃথিবীতে যেমন চলাফেরা করবে, মরণের সাথে সাথে কবরে শোয়ানোর সাথে সাথে তার চেহারাটা পরিবর্তন হয়ে যাবে। যারা নেককার বান্দা হবে আল্লাহ পাক তাদেরকে জান্নাতি খাবার পৌঁছাবে। জোরে হবে না? আরেকটু জোরে হবে না? যারা আল্লাহওয়ালা ব্যক্তি হবে, কবরে শোয়ানোর সাথে সাথে জান্নাতি খাবার আসতে দেরি হবে না, ওই মাইয়িতকে শোয়াতে দেরি হবে, আল্লাহওয়ালা ব্যক্তির জান্নাতি খাবার আসতে দেরি হবে না। এর কোথায় সওয়াল জবাব হবে? ফেরেশতারা এসে দেখবে তো জান্নাতি খাবার খাচ্ছে, কার কাছে পাই এসেছি? এ তো আল্লাহওয়ালা ব্যক্তি, এ তো জান্নাতি খাবার খাচ্ছে, একে সওয়াল জবাব কোথায় করবে? আর কবরে মুনকার নেকির এসে যদি দেখে একজন কুকুর শুয়ে আছে, তাকে কি বলবে? মান রাব্বুকা। আপনার অফিসে আসলে আপনি কি খাট তাকে তুলে নিয়ে খাটে শোয়াবেন? তাকে কি বলবেন? বলবে মান রাব্বুকা। কুকুর যদি শুয়ে থাকে, ঝাঁটা কোথায় আছে লিয়া? যখন ফারিস্তারা এসে দেখবে যে চেহারাটা কুকুর আর বাঁদর আর শুকরের রূপান্তরিত হয়ে গেছে, এর আর কোনো সওয়াল জবাব হবে না, আর তার থেকে বাঁশ ছাড়াবে আর উনুন পেটায় চলবে।
আর একজন অচেনা ব্যক্তি মাথায় টুপি টুপি দিয়ে যে দাঁড়িয়েছিল, ওই রকম ব্যক্তি যদি হয়, ক্ষুদ্রতম ঈমান নিয়ে যদি সে যায়, ফেরেশতারা তাকে বলছে মান রব্বুকা। কথা বুঝে এলো না এলো? জি, তাহলে কবরের সওয়াল জবাব সকলের জন্য। ভালো উপরে সাবজেক্টকে জানবে যে শুধু মাওলানা বলে গেছে কবরের সওয়াল জবাব সকলের জন্য নয়, জানবে। আমার সোনার মালিকের, আমার বাবাজিরা, আমি যে কথা বলছিলাম, কবরের জগৎ ভয়ঙ্কর জগৎ, কবরের জগৎ ভয়ঙ্কর জগৎ, পরে পরে আসবে, যেখানে কোনো নেক আমলও করতে পারবেন না আর গুনাহও করতে পারবেন না। পৃথিবীতে যা কিছু কামিয়ে যাবেন এইটাই হবে আপনার সম্পদ, এটাই হবে আপনার সম্পদ। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে উসমান গনিকে আল্লাহ রাসূল বলেছিলেন উসমান জান্নাতি জান্নাতি জান্নাতি, যে উসমান যখন কবরের ধার থেকে যেতে চোখে পানি ধরে রাখতে পারতেন, নবী পাকের সাহাবীরা বলছেন, ভাই উসমান, আল্লাহর নবী তো তোমাকে জান্নাতি সার্টিফিকেট দিয়েছে, তারপরও তুমি কবরকে দেখে এত কান্নাকাটি করো কেন? হযরত উসমান গনি বললেন, ও নবী পাকের সাহাবীরা, কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল। কবরে যে ব্যক্তি ধরা পড়ে যাবে, আখিরাতে মিজানে পুলসিরাতে সেই ব্যক্তি ধরা পড়ে যাবে। জানি না আমি উসমান কোন আমলের বিনিময়ে যদি আমি কবরে ধরা পড়ে যাই, তাহলে কিয়ামতের মাঠ, হাসরের মাঠ, মিজানের পাল্লায় আমি উসমান আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যাব। এজন্য আমি উসমান কবরকে দেখে আর চোখের পানি ধরে রাখতে পারি না। হযরত উমর গনি, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নামায় আমলে আসমানে যত নক্ষত্র, যত তারকামণ্ডলী আছে, হযরত উমরের নামায় আমলে অত নেকি আছে। সেই উমর কাঁদছে, কবরের ভয়ে কাঁদছে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও ভাই আবু বকর, ও ভাই আবু বকর, একটু সকলে তাকবীর দাও, নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলা হক মুজাদ্দিদ জামান, সিলসিলা হক মুজাদ্দিদ জামান।